কালো পিঁপড়ার রানী মাত্র একবার চিনির টুকরো কামড়াতেই শতাব্দীর সবচেয়ে বড় যুদ্ধ শুরু করে ফেলেছিল। তার বাচ্চা জন্ম দেওয়ার গতি এত দ্রুত ছিল যে পাশের মেয়ে পিঁপড়ারাও তাক লেগে গিয়েছিল। কয়েকদিনের মধ্যেই তার এত সন্তান হলো যে ব্ল্যাক অ্যান্ট কিংডম একদম শক্তিশালী হয়ে উঠল। এই দৃশ্য একটি লাল পিঁপড়া গোয়েন্দা দ্রুত নিজের কলোনিতে ফিরে গিয়ে রানীকে সব জানিয়ে দেয়। লাল পিঁপড়ার রানী জানতে পারে যে ব্ল্যাক অ্যান্ট রানীর সংখ্যা ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে। সে দেরি না করে পুরো সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত করে। অন্যদিকে ব্ল্যাক অ্যান্টরা বুঝতেই পারেনি যে তাদের উপর আক্রমণ আসছে। পরের সকালে ভয়ঙ্কর গর্জনের মতো শব্দে সব পিঁপড়া ঘুম ভেঙে গেল। বাইরে তাকিয়ে তারা দেখে বিশাল লাল পিঁপড়া সেনাবাহিনী সোজা তাদের দিকে ধেয়ে আসছে। একটু পরেই লাল পিঁপড়ারা চারদিক থেকে ব্ল্যাক অ্যান্টদের ঘিরে ফেলে। তাদের হাতে নানা ধরনের অস্ত্র। স্পষ্ট বোঝা যাচ্ছিল তারা ব্ল্যাক অ্যান্টদের পুরোপুরি শেষ করে দিতে এসেছে। লাল পিঁপড়া জেনারেলের একটি ইশারায় আক্রমণ শুরু হয়। বড় বড় পাথর ব্ল্যাক অ্যান্টদের কেল্লার দিকে ছোড়া হতে থাকে। তবে পাথরে তেমন ক্ষতি হয়নি, কিন্তু এর পর যা এলো তা আরও ভয়ঙ্কর। শত শত টুথপিক আকাশ থেকে তীরের মতো নেমে আসতে থাকে। ব্ল্যাক অ্যান্ট সৈন্যরা চারদিকে পড়ে যাচ্ছিল। ঠিক তখন ব্ল্যাক অ্যান্ট মার্শাল পাল্টা আক্রমণের নির্দেশ দেয়। তারা বড় একটি কটন সোয়াবের বাক্স তুলে কেল্লার দেয়াল থেকে নিচে ফেলে দেয়। তারপর তাদের গোপন অস্ত্র বের হয়, এফারভেসেন্ট ট্যাবলেট। ওপর থেকে পড়ে ট্যাবলেটগুলো বহু লাল পিঁপড়াকে চূর্ণ করে দেয়। কিন্তু লাল পিঁপড়ারা হার মানার মতো ছিল না। তারা একটি লোহার বল ছোড়ে যা সোজা ব্ল্যাক অ্যান্টদের কেল্লার মাঝখানে গিয়ে লাগে। কেল্লা ভেঙে পড়ে, ব্ল্যাক অ্যান্টদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মার্শাল রানীর কাছে অনুমতি চায় চূড়ান্ত অস্ত্র ব্যবহারের। অনুমতি পাওয়ার পর ব্ল্যাক অ্যান্টরা ম্যাচ বক্স টেনে বের করে। তার ভেতর ছিল তাদের ভয়ঙ্কর অস্ত্র, স্কাই ব্লাস্টার নামে একটি ফায়ারওয়ার্ক রকেট। এর বিস্ফোরণ এত শক্তিশালী ছিল যে পুরো সেনাবাহিনী উড়ে যেতে পারত। যদি লাল পিঁপড়ারা জানত যে ব্ল্যাক অ্যান্টদের এমন অস্ত্র আছে, তবে তারা আক্রমণ করার সাহসই পেত না। কিন্তু সমস্যা ছিল তাদের কাছে মাত্র একটি ম্যাচস্টিক বাকি ছিল। সময় খুব কম। তারা ঝুঁটি নেয়। এক ব্ল্যাক অ্যান্ট ম্যাচ জ্বালায়, রকেটের ফিউজে আগুন লাগায়। স্কাই ব্লাস্টার আকাশে উঠে ভয়ঙ্কর বিস্ফোরণে ফেটে যায়। লাল পিঁপড়া বাহিনীর বেশিরভাগ ধ্বংস হয়ে যায়। তবুও জেনারেল হার মানে না। সে বেঁচে থাকা সৈন্যদের আরও জোরে আক্রমণের নির্দেশ দেয়। চারদিকে লাল পিঁপড়াদের আঘাত। ব্ল্যাক অ্যান্টদের আর কিছুই বাকি নেই। তারা এদিক ওদিক ছুটতে থাকে। তখন এক ছোট লেডিবাগের মনে পড়ে যায় জঙ্গলে আরও একটি ম্যাচবক্স লুকানো আছে। সে জেনারেলকে জানায়। আর এখন ব্ল্যাক অ্যান্টদের শেষ আশা সেই এক মিশন। ব্ল্যাক অ্যান্টরা $100-এর একটি নোট নিয়ে কাগজের বিমান বানিয়ে ফেলে। লেডিবাগ তাতে বসে আকাশে উড়ে যায়। লাল পিঁপড়ারা তাকে থামাতে ইনসেক্ট স্প্রে ছড়ে, কিন্তু সে দ্রুত এড়িয়ে এগিয়ে যায়। বিমানটি মাটির কাছে পৌঁছতেই লেডিবাগ পাখা মেলে আকাশে উড়ে ওঠে। ব্ল্যাক অ্যান্টরা তার উড়ন্ত ছায়া দেখে প্রার্থনা করতে থাকে সে যেন দ্রুত ফিরে আসে, কারণ ব্ল্যাক অ্যান্ট কিংডমের জীবনমরণ এখন সেই এক মিশনের ওপর নির্ভর করছে।
টিকটকে 1000 লাইক আর 10,000 ভিউ মাত্র 90 টাকা। কিনতে এখনই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।